الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال النبي صلى الله عليه وسلم: يقال لصاحب القرآن: اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلك عند آخر آية تقرأها. أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের জন্য জুমার মসজিদে আসার জন্য বসার জন্য তৌফিক দান করেছেন। সেই সাথে কোরআন এবং হাদিসের দ্বীনি আলেমের কিছু কথা শোনা এবং বলবার জন্য তৌফিক দান করেছেন। সেই মহান প্রতিপালকের দরবারে শুকরিয়া দেন জ্ঞাপন করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ মহামানবের প্রতি, যিনি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, আশরাফুল আম্বিয়া, আশরাফুল মাখলুকাত, সরদার দু আলম, সরদার কায়নাত, দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি হিসেবে এখনো পর্যন্ত যিনি দুনিয়াতে আগমন করেছিলেন, এখনো পর্যন্ত যেই নবী উম্মতের দরদ এবং ব্যথা নিয়ে রওজা মোবারকে শায়িত রয়েছেন, যেই নবী কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের মুহূর্তে আমার মতো আপনার মতো অসংখ্য অগণিত উম্মতকে সুপারিশ করে জান্নাতে নেবেন, সেই নবীর প্রতি বুক ভরা ভালোবাসা নিয়ে, দরদ এবং ব্যথা নিয়ে অন্তর অন্তর স্থল থেকে দরুদ পড়ি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজিরিন, আমি খুতবার ভিতরে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি একটি প্রসিদ্ধ আয়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখান হাদিস পাঠ করেছি, যেটাও প্রসিদ্ধ হাদিস। আল্লাহ চাহে তো এই আয়াতে কারিমা এবং হাদিসের উপরে কিছু আলোচনা করবার জন্য চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মোহতারামে হাজিরিন, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সকলেই আমরা জানি, যেটা সাধারণত রমজানে আলোচনা হয়ে থাকে। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ জাল্লা শানু আম্মা নাওয়ালহু রমজানের মাহাত্ম্য বুঝিয়েছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, এমন একটি কিতাব যা নাজিল করা হয়েছে পবিত্র রমজানে, রমজান শরীফে। এই আয়াতে কারিমা দ্বারা রমজানের মাহাত্ম্য, রমজানের ফজিলত বোঝানো হয়েছে। মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম এই আয়াতে কারিমার ব্যাখ্যা বিশ্লেষণে বলেন যে রমজান শরীফে আল্লাহ পাকের কালাম নাজিল করার বরকতে বদৌলতে রমজানের মান মর্যাদা বেড়ে গেছে অন্যান্য 12টি মাসের তুলনায়, 11টি মাস তুলনায় রমজান শরীফের মান মর্যাদা বৃদ্ধি পেয়েছে একমাত্র কোরআনে পাকের বরকতে বদৌলতে। কোরআনে পাক এমন একটি কেতাব, যেই কেতাব আল্লাহ পাকের কিতাব, সবচাইতে বড় কিতাব। আসমানি যত কেতাব আল্লাহ জাল্লা শানু উম্মা নাওয়ালুহু নাজিল করেছেন, আমরা সকলেই জানি ছোট বড় 104খানা কেতাব আল্লাহ পাক নাজিল করেছেন। তার মধ্যে থেকে সবচাইতে বড় হলো চারখানা, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন মাজিদ। এই চারখানার মধ্যে থেকে আবার সবচাইতে বড় হলো পবিত্র কুরআন, মহাগ্রন্থ আল কুরআন। এই কোরআনের বরকতে যদি রমজানের ফজিলত যদি বেড়ে যায়, রমজানের মান মর্যাদা যদি বৃদ্ধি পায়, তাহলে এই কোরআনে পাকের সঙ্গে যার যত সম্পর্ক বেশি হবে, যার যত বন্ধুত্ব বেশি হবে, এই কোরআনের বরকতে বদৌলতে ওই ব্যক্তির মান মর্যাদা তত বেড়ে যাবে। চাই সেটা ফেরেশতা হোক অথবা কোনো মানুষ হোক অথবা কোনো জায়গা হোক অথবা কোনো সময় হোক, যাই হোক না কেন, কোরআনে পাকের সঙ্গে যার যত সম্পর্ক বেশি হবে তার মান মর্যাদাও তত বৃদ্ধি পাবে, বেশি হবে। যেমন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী বহন করেছেন যে ফেরেশতা, তার নাম হলো জিবরিল আমিন। আমরা সকলেই জানি ছোট বড় অনেক ফেরেশতা রয়েছেন, তার মধ্যে সবচাইতে বড় ফেরেশতা, সম্মানিত ফেরেশতা হলেন জিবরাইল আলাইহিস সালাম। এই জিবরিল আমিনের এত ফজিলত হওয়ার মূলে মালে একটাই কারণ, সেটা হলো উনি কোরআনকে বহন করে আল্লাহ পাকের পক্ষ থেকে রাসূল পর্যন্ত পৌঁছাইছেন। এই ওহী বহন করার বরকতে বদৌলতে সমস্ত ফেরেশতাদের মধ্যে থেকে সবচাইতে বেশি সম্মানিত হয়েছেন জিবরাইল আলাইহিস সালাম। এই কোরআনের বরকতে বদৌলতে পৃথিবীর মধ্যে সবচাইতে দামি এবং সম্মানিত মানুষ হলেন নবী রাসূলগণ। তার মধ্যে সবচাইতে বেশি দামি হলো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ স্বয়ং আল্লাহ জাল্লা শানু আম্মা নওয়ালুহু তার পবিত্র মহাগ্রন্থ আল কোরআন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন। নাজিল করার কারণে আমাদের নবী বিশ্ব নবী বিশ্ব রাসূল হিসেবে পরিচিতি লাভ করেছেন। এই কোরআনে কারীম যেই শহরে নাজিল হয়েছে সেই শহরের মান মর্যাদা বেড়ে গেছে। সারা পৃথিবীর বুকে সবচাইতে দামি শহর হলেন মক্কা শরীফ এবং মদিনা শরীফ, আমরা সকলেই জানি। মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, এই শহর দুইটি নাম উচ্চারণের সময় দুটি বিশেষণ শব্দ ব্যবহার করতে হয়, কারণ এই দুইটি শহরের মান মর্যাদা সবচাইতে বেশি। আর এই দুই শহরের মান মর্যাদা বৃদ্ধি পাওয়ার একটাই কারণ, সেটা হলো এই দুইটি শহরে আল্লাহ পাকের কালাম আল্লাহ পাক নাজিল করেছেন। কখনো মক্কায় কখনো মদিনায়, রাসূল যখন যেখানে ছিলেন সেই অবস্থাতে নাজিল হয়েছে। এই দুই শহরে কোরআন নাজিলের বরকতে দুই শহরের মান মর্যাদা সারা পৃথিবীর মধ্যে বেড়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের কালাম রমজান মাসে নাজিল করেছেন বিধায় রমজানের মান মর্যাদা বাকি 11টি মাস থেকে বৃদ্ধি পেয়েছে। এই আয়াতে কারিমার দ্বারা আমরা এই কথা বুঝতে পারি, প্রতীয়মান হয় যে একমাত্র কোরআনে পাকের বরকতে, কোরআনে পাকের সম্মানে এই ব্যক্তি বা বস্তু বা ফেরেশতার মান মর্যাদা বৃদ্ধি পেয়েছে। স্বয়ং যদি কোনো মানুষ এই কোরআনে পাক শিক্ষা করে, তার উপরে আমল করে, কোনো ব্যক্তি যদি মুখস্থ করে, তাহলে তার মান মর্যাদা কত বৃদ্ধি পাইতে পারে, একটু চিন্তা ফিকির করি।
মুহাদ্দিসিন কেরাম বলেন, কোরআনে পাক, কালামে পাক এমন একটি কিতাব, যদি কোনো ব্যক্তি এই কালামে পাক চোখ দ্বারা দেখে দেখে তেলাওয়াত করে তার চোখের গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি কান দ্বারা শ্রবণ করে আল্লাহ পাকের কালাম, তার কানের গুনাহ মাফ হয়ে যায়। যদি কোনো ব্যক্তি আঙ্গুল দ্বারা দেখে দেখে পড়ে তার হাতের গুনাহ মাফ হয়। একমাত্র অনন্য বৈশিষ্ট্য একমাত্র এই আল্লাহ পাকের কালামেরই আছে। আল্লাহ পাকের কালাম এত বড় মান মর্যাদা সম্পন্ন একটি কালাম। কাল কিয়ামতের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনকে বলা হবে, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানসিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কাল কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনকে বলা হবে, ইকরা, তুমি পড়ো, ওয়ারতাকি, এবং চড়তে থাকো, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তুমি বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে থাকো, যেমনভাবে তুমি দুনিয়াতে তেলাওয়াত করতে, যেমনভাবে তুমি দুনিয়াতে কোরআন পড়তে, ঠিক ওইভাবে অনুরূপভাবে তুমি কোরআনে পাক তেলাওয়াত করতে থাকো। ফাইন্না মানসিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের শেষ অংশে বলেন, জান্নাতে তোমার স্থান হবে সেখানে যেখানে তোমার এই আয়াতে কারিমা শেষ হবে। অর্থাৎ একজন হাফেজে কোরআন বিসমিল্লাহর বা থেকে শুরু করে নিয়ে সূরা নাসের সিন পর্যন্ত তেলাওয়াত করতে থাকবে। এই তেলাওয়াত করার কারণে একটা করে আয়াতে কারিমা পাঠ করবেন, হাফেজে কোরআনের মান মর্যাদা একতলা করে বৃদ্ধি পাইতে থাকবে, একতলা করে মর্যাদা মর্তবা তার বাড়তে থাকবে। এরকম করতে করতে 6666টা আয়াতে কারিমা পাঠ করবেন, হাফেজে কোরআনকে আল্লাহ পাক ওই আসিনে আসীন করবেন। সুবহানাল্লাহ। একমাত্র কোরআনের বরকতে, কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে হাফেজে কোরআনের এত মান মর্যাদা বৃদ্ধি পাবে। কেতাবের মুসান্নিফ লেখেন, হাফেজে কোরআন দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে উদ্বোধন করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক জান্নাত বানাইছেন মুসলমান বান্দা বান্দির জন্য, যারা নেককার ইমানদার হবে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন। এই জান্নাতকে উদ্বোধন করবে হাফেজে কোরআন দ্বারা, যারা আল্লাহ পাকের কালামকে হিফজ করবে, তার বিধিবিধান মেনে চলবে, হালাল হারাম মেনে চলবে, ওই ব্যক্তির মাধ্যমে আল্লাহ পাক জান্নাতকে উদ্বোধন করবেন। সুবহানাল্লাহ। কত বড় মর্যাদার অধিকারী হবেন। বর্তমান সমাজে, বর্তমান পরিবেশে অনেক ব্যক্তি বলে যে কোরআন না বুঝে পড়লে কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। মুহাদ্দিসিনে কেরাম বলেন, এ কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন।
একেবারে ভিত্তিহীন। কারণ হলো এ ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান করা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি কোরআনের একটি অক্ষর পড়লো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে একটি নেকি দান করলো। সুবহানাল্লাহ। আর একটি নেকি হবে 10টি নেকির সমতুল্য, এক নেকি হবে 10 নেকির সমান। রাসূল আরো বলেন, আমি একথা বলি না যে আলিফ লাম মিম একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। যেই ব্যক্তি এই তিনটি হরফের সমন্বয় একটা শব্দ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে 30টি নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এটা একমাত্র কোরআনের মুজিজা, কোরআনের মাহাত্ম্য, কোরআনের অনন্য বৈশিষ্ট্য। না বুঝে পড়লেও তাকে নেকি দান করা হবে, না বুঝে পড়লেও সে সওয়াবের অধিকারী হবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেন, তোমরা বেশি বেশি কোরআন পাঠ করো, বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী মদিনায় থেকে অনেক দূরে তার বাড়ি, সেই সাহাবীর আকাঙ্ক্ষা উনি রাসূলের দরবার থেকে কোরআন শিখবে, কিন্তু তার বাড়িতে এতটা দূরত্ব মদিনায় থেকে প্রতিদিন যাওয়া আসা তার পক্ষে সম্ভব ছিল না। এই জন্য মদিনা শরীফ থেকে যদি কোনো ব্যবসায়িক কাফেলা তার বাড়ির সামনে দিয়ে যাইত, উনি ওই কাফেলা গুণের অপেক্ষামান থাকতেন, কখন ব্যবসায়িক দলেরা আসবে, কখন কোনো কাফেলা আসবে, আসার অপেক্ষায় থাকতেন। যদি কোনো কাফেলার সাক্ষাৎ হতেন, সঙ্গে সঙ্গে তাদেরকে জিজ্ঞাসা করতেন, আপনাদের কি নতুন কোনো কোরআনের আয়াত আপনাদের জানা আছে? অর্থাৎ আমি যেগুলো শিখেছি এই ছাড়া, এগুলো ছাড়া আরো বাকি কোনো আয়াতে কারিমা আপনাদের মুখস্থ আছে? সাহাবে কেরামদের মধ্যে থেকে কখনো এক আয়াত, কখনো দুই আয়াত শুনতে শুনতে ওই সাহাবী বলেন, আমি কাফেলাগণের নিকট থেকে শুনে শুনে মুখস্থ করেছি, আল্লাহ পাকের কালামের কয়েক পারা আমি মুখস্থ করেছি। সুবহানাল্লাহ। দেখেন, একজন সাহাবী তার কোরআনে পাক শিক্ষার কতটা আগ্রহ, কতটা স্পৃহা, অথচ বর্তমান আমরা এতটাই কোরআন থেকে বিমুখ, কোরআন থেকে এতটাই দূরে সরে আছি যে কোরআন সমাজের মধ্যে যদি তালাশ করা যায়, বিশুদ্ধ কোরআন তেলাওয়াতকারীর সংখ্যা খুবই কম হবে। অথচ মানুষের জীবনে, দৈনন্দিন জীবনে যত ইবাদত আছে, সবচাইতে বড় ইবাদত হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আর পাঁচ ওয়াক্ত নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য সর্বাগ্রে যে জ্ঞান, যে এলেম আমার থাকা জরুরি, সেটা হলো বিশুদ্ধ কোরআন তেলাওয়াত। বিশুদ্ধ কোরআন তেলাওয়াত আমরা সকলেই জানি পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজে আইন, অনুরূপভাবে আল্লাহ পাকের কালাম বিশুদ্ধভাবে তেলাওয়াত শিক্ষা করা ফরজে আইন। বিশুদ্ধভাবে তেলাওয়াত করলে যেমন সওয়াব আছে, অশুদ্ধভাবে তেলাওয়াত করলে, ভুলভাবে তেলাওয়াত করলে তেমন গুনাহ হয়, গুনাহ আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করো, বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করো, কারণ অশুদ্ধ তেলাওয়াতের মাধ্যমে নামাজ নষ্ট হয়ে যায়, নামাজ ভেঙে যায়। অশুদ্ধ তেলাওয়াত হলে অর্থের বিকৃতি ঘটে যায়। আমরা অনেক ব্যক্তি এ সমস্ত বিষয়বস্তু জানি না বা জানার চেষ্টাও করি না। যেমন কোনো ব্যক্তি যদি তেলাওয়াত করে সূরাতুল ফাতিহা, প্রত্যেক নামাজে প্রয়োজন, শুধু জানাজার নামাজ ব্যতীত সকলেই আমরা জানি সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হবে না। ফরজ বলেন, ওয়াজিব নামাজ বলেন, সুন্নত বলেন, নফল বলেন, ঈদের নামাজ, সমস্ত নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা পাঠ করা ওয়াজিব। কোনো ব্যক্তি যদি তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, হা এবং আইন বিশুদ্ধভাবে উচ্চারণ না করার কারণে অর্থের পরিবর্তন হয়ে গেছে, সে বুঝতেও পারে নাই। যদি আয়াতে কারিমা তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যার অর্থ হলো সমস্ত প্রশংসা এক আল্লাহ পাকের জন্য। আর যদি কোনো ব্যক্তি পাঠ করে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, হা এবং আইন সঠিকভাবে উচ্চারণ না করার কারণে অর্থ দাঁড়াইছে সমস্ত ময়লা আবর্জনা আল্লাহ পাকের জন্য, নাউজুবিল্লাহ। একটু চিন্তা করেন তো, যেখানে আল্লাহ পাকের প্রশংসা করার দরকার ছিল সেখানে আমি বলে দিলাম যে সমস্ত ময়লা আবর্জনা আল্লাহ পাকের জন্য, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। একমাত্র অশুদ্ধ তেলাওয়াতের কারণে অর্থের বিকৃতি ঘটে আর অর্থ পরিবর্তন হওয়ার কারণে নামাজ ভেঙে যায়। এটা আমরা অনেকেই এই বিষয় থেকে আমরা গাফেল। জাগতিক জ্ঞান বিজ্ঞান অর্জনের জন্য আমরা কতটা প্রস্তুত, আমরা কতটা চৌকান্ন। আমার বাচ্চা, আমার সন্তান যদি একদিন স্কুলে না যায় আমি রাগান্বিত হই, ছেলের সঙ্গে হামকি দামকি করি, কত ধমক দেই। অনেক সময় বলে দেয় যদি প্রাইভেটে না যাও তোমার খানা দিব না, স্কুল যদি কামাই দাও তোমার খানা বন্ধ। আমার বাচ্চা, আমার সন্তান কোরআন পড়তে পারে না।